তুমি আমাকে প্রশ্ন করেছিলে কে তুমি এবং এমন দ্বিধাগ্রস্ত অস্তিত্ব নিয়ে কিভাবে তুমি পারো প্রেমে পড়তে। আমি কি করে জানব আমি কে কিংবা আমি কোথায়? কি করে একটি নিঃসঙ্গ ঢেউ নির্দেশ করতে পারে তার অবস্থান বিশাল একটি সমুদ্রের মাঝখানে? তুমি জানতে চেয়েছিলে আমি কি খুঁজে ফিরছি পবিত্র দীপ্তির আগে এবং পরে, যে আলোটি একদিন আমিই ছিলাম, এবং কেন আমি বন্দী এই দেহ নামের খাঁচায়, অথচ দাবি করছি আমি একটি মুক্ত পাখি। কিভাবে আমি জানব কি করে আমি হারিয়েছিলাম আমার ফিরে যাওয়ার পথটি? তবে আমি নিশ্চিত জানি একদিন আমি ছিলাম নির্মল। ভালোবাসা দ্বারা আমি প্রলুব্ধ হবার আগ মুহূর্তটি পর্যন্ত।